2024 সালের আগস্ট মাসে এশিয়ার বিভিন্ন প্রজাতির সিংহের মধ্যে ফেমাস গির ন্যাশনাল পার্ক থেকে প্রায় 70 কিলোমিটার দূরে গুজরাটের সাওয়ালের আমারকুন্ডা নামের এক গ্রামের গোয়ালে এক অদ্ভুত ঘটনা ঘটে। ওই দিন সেখানে সিংহ এবং একদল কুকুরের মধ্যে মারামারি শুরু হয়ে যায়। কুকুরের দল গেটের ভেতর থেকে ঘেউ ঘেউ করছিল আর সিংহরা বাইরে থেকে গেট ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করছিল। ভাগ্যিস সেদিন দুই দলের মাঝে একটা বিশাল বিত্তশালী গেট দাঁড়িয়েছিল, না হলে কুকুর তো কুকুরই, গোয়ালে থাকা গরুদেরও একেবারে 12টা বাজত। অবশ্য সিংহের ধাক্কায় একবার তো গেট প্রায় খুলেই গিয়েছিল, কিন্তু সিংহ ব্যাপারটা বুঝতে না পেরে আবারও জঙ্গলের দিকে চলে যায়। একটু পরে এক নাইট গার্ড টর্চ লাইট আর লাঠি নিয়ে এসে গেটটা লাগিয়ে দিয়ে যায়। কি সাহস রে বাবা, স্যালুট চাচা। একই সময় ক্রীড়াঙ্গনে এই চমকপ্রদ ঘটনাটি ঘটেছে। এই সিসি ফুটেজে যে কারো অন্তরাত্মা একেবারে কাঁপিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। আসলে রাশিয়ান দাবাড়ু আমিনা তার ম্যাচ শুরু হওয়ার ঠিক 20 মিনিট আগে ম্যাচের স্থানে এসে হাজির হন। তারপর তার প্রতিদ্বন্দ্বী ওমায় গোনাকের জায়গায় গিয়ে কিছু একটা লাগিয়ে দেন। আসলে তিনি সেদিন বোর্ডে মার্কারি বা পারদ লাগিয়েছিলেন। ম্যাচ শুরু হওয়ার কিছুক্ষণ পরেই তার মাথা ঘুরতে শুরু করে, একই সাথে গা গুলিয়ে উঠতে শুরু করে। এরপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে সিসি ফুটেজ চেক করার পর সব ধাঁধার খোলাসা হয়। আর এই অপরাধের জন্য আমিনার কাছ থেকে তার খেতাব কেড়ে নেওয়া হয় আর অসৎ উপায় অবলম্বনের জন্য তাকে গ্রেফতার করা হয়েছে। পাকিস্তানের এক বিশাল ব্যবসায়ী একবার করাচিতে একটি বিশাল শপিং মল তৈরির পরিকল্পনা করলেন। তিনি মূলত বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠানে বিনিয়োগ করার মাধ্যমে সম্পদের পাহাড় গড়ে তুলেছিলেন। তো আর যাই হোক, যেই ভাবা সেই কাজ। ড্রিম বাজার নামে একটা শপিং মল বানিয়েও ফেললেন তিনি। এরপর সেই মলের জনপ্রিয়তা বাড়ানোর জন্য দারুণ দারুণ সব অফার দিতে শুরু করলেন। অফারের খবর শুনে পুরো করাচি যেন সেই মলের সামনে একেবারে বন্যার জলের মতো এসে হাজির হলো। উদ্বোধনের পরের দিন থেকে হাজারো মানুষ শপিং মলটির সামনে এসে ভিড় জমাতে শুরু করে। আর এত বেশি মানুষ দেখে সিকিউরিটি গার্ডরা মল বন্ধ করে দেয়। এই ঘটনায় উপস্থিত সবাই ক্ষিপ্ত হয়ে যায় আর লাঠিসোঁটা নিয়ে এসে মলের কাচের দরজা জানালা ভাঙতে শুরু করেন। তারপর আর কি, তারা সবাই মলের ভিতরে প্রবেশ করে চরম লুটপাট চালায়।
তারা জামা জুতা তো বটেই, এমনকি রান্নাঘরের জিনিসপত্রও ছাড়েনি। যার হাতে যা এসেছে সব নিয়ে পগার পার। এক ঘন্টার মধ্যে সাজানো গোছানো একটা শপিং মল যেন এক শ্মশানে পরিণত হয়েছিল। বেচারা ব্যবসায়ীও নিশ্চয়ই এই দৃশ্য দেখে তার কপাল চাপড়াচ্ছিলেন। চীনের এই মহিলা হেঁটে হেঁটে শপিং করতে যাচ্ছিলেন। হঠাৎ করে তিনি খেয়াল করলেন রাস্তার পাশে পার্ক করে রাখা ট্রাকটা একা একাই চলতে শুরু করেছে আর ধীরে ধীরে রাস্তার দিকে এগিয়ে যাচ্ছে। তিনি এইবার উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে সে ট্রাকে চড়ে বসেন এবং হ্যান্ড ব্রেক চেপে বড় ধরনের অ্যাক্সিডেন্টের হাত থেকে সবাইকে রক্ষা করেন। আমরা অনেক সময় রাস্তার মাঝে টোটকার জিনিসপত্র পড়ে থাকতে দেখি, কিন্তু কেউই এই কাজ জনসম্মুখে করে না। 2024 সালের জুলাই মাসে জাবলপুরে স্মার্ট সিটির রাস্তায় এক অদ্ভুত ঘটনা ঘটে। এক মহিলা রাস্তার মাঝে বসে তন্ত্র সাধনা শুরু করে দেয়। কিছুক্ষণ পর সে অবশ্য চক্রাকারে ঘুরে ঘুরে সেখানে নৃত্যও করে। এর আগেও অনেকেই তাকে ঠিক সন্ধ্যা 7টায় এইভাবে তন্ত্র সাধনা করতে দেখেছে। এটা দেখে জনমনে আতঙ্ক সৃষ্টি হয়ে যায় এবং তারা পুলিশে কমপ্লেইনও করে। এরপর জানা যায় আসলে এই মহিলা পাশের এলাকার গার্ডের স্ত্রী এবং সে মানসিকভাবে কিছুটা অসুস্থ। মনে হয় কুকুরের সাথে খেলার বদলে এই মালিকটা সব সময় ফোনই চাপতে থাকে, আর এই জন্যই তো কুকুর ভাইয়া এমন এক শিক্ষা দিল তাকে। এই চীনা লোকটি বাতাসের তোড়ে পেছাতে থাকা মিনি ভ্যানটাকে হ্যান্ড ব্রেক চেপে আটকে দিয়েছে, কিন্তু বেচারা জানতই না যে একটু পর তার প্রিয় বাড়িটাই উড়ে যাবে।
ये भगवान क्या जुल्म है।
2024 সাল 18ই আগস্ট অনুজ তার বন্ধুদের সাথে নাহারগড়ে ঘুরতে গিয়েছিল। সেই সময় একদল কিডন্যাপার তাকে কিডন্যাপ করে নেয়। তবে কিডন্যাপিংয়ের পদ্ধতিটা বেশ মজার ছিল। কিডন্যাপাররা দূর থেকে লক্ষ্য করে যে বন্ধুদের মাঝে কে বেশি ধনী। দূর থেকে অনুজকে বেশি ধনী মনে হওয়াতে তাকে উঠিয়ে নিয়ে চলে যায়। তারপর 20 লাখ টাকা মুক্তিপণ চায়। পরবর্তীতে পুলিশ অবশ্য কিডন্যাপারদেরকে খুঁজে বের করতে সক্ষম হয়েছিল। এই ঘটনায় একজন মহিলাসহ আরও 4 জন কিডন্যাপারকে গ্রেফতার করা হয়। মজার ব্যাপার হলো, উদ্ধারের সময় অনুজ অন্য কিডন্যাপারদের সঙ্গে এক বিছানায় পড়ে পড়ে ঘুমাচ্ছিল, আর পুলিশ নাকি হ্যালো বলে তার ঘুম ভাঙায়। হ্যালো। আর ঘুম ভাঙার পর অনুজ বেশ হতবাক হয়ে যায়। বিশ্বাস না হলে আপনারাও দেখুন।
এই ক্লিপটাও একটা ক্রাইম সিনের সাথে সম্পর্কিত, তবে তফাৎ হলো এই ক্লিপটা আপনাদেরকে ইমোশনাল করে দেবে। 14 মাস আগে ভারতের জয়পুর থেকে 11 মাস বয়সী কুকুকে অপহরণ করা হয়। পুলিশ অপহরণকারী তনু চাহারকে ইউপি থেকে গ্রেফতার করে। এই জন্য অবশ্য তাদের বেশ কাঠখড় পোড়াতে হয়েছিল, তবে তারা কুকুকে সহি সালামতে উদ্ধার করতে সক্ষম হয়। জন্মাষ্টমীর দিন পুলিশ কুকুকে তার মায়ের কোলে ফিরিয়ে দেয়, কিন্তু কুকু তনুজের কোল থেকে নামতেই চাচ্ছিল না। সে রীতিমতো কান্নাকাটি শুরু করে দেয়। এদিকে অপহরণকারীও কাঁদতে শুরু করে। পুলিশ জানতে পারে তনুজ ছিল কুকুর মামা। তনুজ বোন ভাগ্নে দুজনকেই নিজের সাথে করে নিয়ে যেতে চাচ্ছিল, কিন্তু বোন মানা করায় ভাগ্নেকে কিডন্যাপ করে সে। তনুজ ভেবেছিল কয়েকদিন পর বোনকেও ডেকে নেবে। তবে সবচেয়ে বড় টুইস্ট হলো কুকু আসলে তনুজের ভাগ্নে নয়, বরং তার নিজের ছেলে, আর কুকুর মা তার প্রাক্তন স্ত্রী। এই পুরো ঘটনার তদন্ত অবশ্য এখনও শেষ হয়নি। মুম্বাইয়ের খার নামক এলাকা থেকে পুলিশের কিছু অপকর্মের প্রমাণ জনগণের সামনে এসেছে। আসলে এই বছরের 30শে আগস্ট খার পুলিশ স্টেশনে 4 পুলিশ সদস্য ড্যানিয়েল নামের এই ব্যক্তির গ্যারেজে আসে। এই সময় এক পুলিশ অফিসার চেকিংয়ের কথা বলে নিজের পকেটে থাকা নেশাদ্রব্য ড্যানিয়েলের পকেটে ঢুকিয়ে দেয়। তারপর আর কি, মিথ্যে অভিযোগে ড্যানিয়েলকে সেখান থেকে গ্রেফতার করা হয়। তবে তারা তো জানতো না যে পুরো ঘটনাটি সিসি ক্যামেরায় রেকর্ড হয়ে আছে। অবশ্য এটাও সত্য যে এই ঘটনা যদি সিসি ক্যামেরায় রেকর্ড না হতো তাহলে ড্যানিয়েলকে জেলে পচে মরতে হতো। এই ঘটনার পর 4 পুলিশ অফিসারের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং আপাতত তাদেরকে সাসপেন্ড অবস্থায় রাখা হয়েছে। এমন ধৈর্য আর সাহস তা শুধু আমাদের উপমহাদেশীয় লোকদেরই আছে। গুজরাটের এই ক্লিপটা দেখলে আপনাদেরও অন্তরাত্মা কেঁপে উঠবে। আসলে হঠাৎ করে আসা বন্যায় এই দম্পতি আটকা পড়ে গিয়েছিলেন। বাঁচার জন্য তারা দুজনে গাড়ির ওপর চড়ে বসেন। উদ্ধারকারীদের জন্য অপেক্ষা করতে করতে স্বামীটি ফোন চালাচ্ছিলেন আর স্ত্রীর সঙ্গে গল্প করছিলেন। তাদের হাবভাব দেখে মনে হচ্ছিল না যে তারা এত বড় ঝামেলার মধ্যে আছে। পরে অবশ্য অনেক ঝামেলার পর তাদেরকে উদ্ধার করা হয়েছে।
এই ক্লিপের আপুটি এত বিশাল একটা সাপকে এমন সুন্দরভাবে ধরে রেখেছেন যে দেখে মনে হচ্ছে যে এটা কোনো সাপ নয়, বরং একটা দড়ি। তার এই সাহসিকতার জন্য এই ভিডিওটি বেশ ভাইরাল হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, ইনি আসলে একজন ফেমাস সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। তার নাম হচ্ছে সাইবা। তার ইনস্টাগ্রাম ফলোয়ারের সংখ্যা প্রায় 1.7 মিলিয়ন। বিহারের কিছু পুলিশ অফিসার রিলসের দুনিয়ায় এমন ডুবকি মেরেছেন যে তাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। যে অবস্থা এমন হয়েছে যে তাদের চাকরিটাও হাতছাড়া হয়ে যেতে পারে। এই যে দেখুন, কখনো এক ড্রাইভারকে বসে থাকতে দেখা যায় পুলিশের চেয়ারে, আবার কখনো এই লেডি পুলিশ অফিসারকে কুকুর কোলে দেখা যায় ইনস্টাগ্রামে, আবার কেউ কেউ তো আরেক কাঠি সরেশ, তারা ডিউটি করতে করতে রিলস বানাচ্ছে। এই ঘটনা জানার পর ঊর্ধ্বতন কর্মকর্তারা বেশ ক্ষেপে উঠেছেন। তারা বলেন, পুলিশের পোশাকে নিজস্ব একটা সম্মান আছে, আর এই ডিউটির সময় এই ধরনের ভিডিও তৈরি এবং আপলোড করা খুবই গর্হিত একটা কাজ। এই ব্যাপারে আপনাদের সুচিন্তিত মতামত জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে। ট্রিপ সেন্স নামের ইউটিউব চ্যানেলের মালিক লোকেশ কিং উত্তরাখণ্ডের জঙ্গলে নাইট ক্যাম্পিং করছিলেন। তারা রাতে খাবার খেয়ে তাঁবুতে ঘুমিয়ে পড়েন। আপনারা হয়তো এমন অনেক এডিটেড ভিডিও দেখেছেন যেখানে সিংহ বা চিতা বাঘের আওয়াজ লাগিয়ে দেওয়া হয়, তারপর থাম্বনেইলে আসল সিংহের কথা বলে লাখ লাখ ভিউ কামানো হয়। তবে লোকেশরা সেই রাতে আসল চিতাবাঘের আওয়াজ শুনেছিল। তারা কোনো মতে ভয়ে ভয়ে রাত কাটানোর পর সকালে তাঁবু থেকে বের হয়ে দেখেন যে তাদের তাঁবু থেকে কিছুটা দূরে গাছের মগডালে এক চিতাবাঘ বসে আছে। দেখে মনে হচ্ছিল সে পুরো রাত লোকেশদের ওপর ওখান থেকে নজরদারি চালিয়েছে। পরে অবশ্য বাঘটা নিজে নিজেই জঙ্গলে চলে যায়। তো বন্ধুরা, এইরকম জায়গায় ক্যাম্পিং করতে গেলে অবশ্যই চারপাশে ভালো করে খেয়াল রাখবেন। ইউপি থেকে একজন শিক্ষকের অপরাধের ভিডিও সামনে এসেছে। ভিডিওতে দেখা যাচ্ছে প্রিন্সিপাল মহিলা শিক্ষকের কাছ থেকে অ্যাটেন্ডেন্সের বদলে কিস চাচ্ছেন আর বলছেন, তুমি যদি এই স্কুলে চাকরি করতে চাও তাহলে আমার শর্ত মানতে হবে। ম্যাডাম এরপর জিজ্ঞাসা করেন, কি শর্ত? তখন স্যার নিজের গালের দিকে একটা ইশারা করে কিস করতে বলেন। ম্যাডাম উত্তরে বলেন, আমি এমন অপমানজনক শর্ত কিছুতেই মানব না। ভিডিও ভাইরাল হওয়ার পর তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। তিনি জয় হনুমান ইন্টার কলেজের একজন ম্যানেজার। তার দাবি, এই ভিডিওটা বেশ পুরনো, আর কেউ একজন তার মানহানির জন্য এত দিন পরে ভিডিওটা ভাইরাল করেছেন। তার মতে তিনি যাকে এইসব ইশারা করেছেন তিনি আসলে তারই শালিকা। কেস খাতাম।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।